সুপ্রিয় দর্শক, আজ 17ই আগস্ট 2025 সাল। দর্শক, আমি অবস্থান করছিলাম ভাটোর ছাগলের হাটে। সুন্দর সুন্দর কিছু ছাগল আপনাদের দেখাবো আজকের ভাটোর হাটে কত করে বিক্রি করা হচ্ছে। ভাই, এক জোড়া খাসি ছাগল কত চাচ্ছেন?
চাচ্ছি 45,000।
45,000 টাকা দাম চা হচ্ছে এক জোড়া ছাগল। বেশ সুন্দর খাসি ছাগল। ভাই, আজকের বাজারে কি দামটা হয়েছে একটু একটু?
40,000 দাম হয়েছে ভাই।
40,000 টাকা দাম হয়েছে আজকের বাজারে। আমরা একটু দেখি, বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল আছে। এটা খাসি ছাগল নিয়ে আসা হয়েছে বিক্রি করার জন্য। ভাই, কয় টাকা চাচ্ছেন আপনারটা?
18,000।
ভাই 18,000 টাকা দাম চাচ্ছে। ভাই কি গৃহস্থ?
হ্যাঁ, আমি গৃহস্থ।
ভাই গৃহস্থ, ব্যবসার জন্য নিয়ে আসা হয়নি। ভাই 18 ভেঙে কত দাম হচ্ছে?
14.5 15 বলছে।
14.5 15 হচ্ছে। ভাই ছাড়বেন না?
না, ও তো ভাবছো না,
কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
15.5 টন হলে বেচবো।
15,500 টাকা হলে বেচবে। আমরা একটু বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি আছে, আমরা একটু দেখবো, একটু ঘুরে ঘুরে দেখবো। সুন্দর সুন্দর কিছু ছাগল নিয়ে আসা হয়েছে। ভাই, এই লাল ছাগলটা কয় টাকা চাচ্ছেন?
সব ভ্যাক ভ্যাক করে ভাই, সময় নেই, 13,000
13,000 টাকা চাচ্ছেন না ভাই? আসলে ভাইয়ের একটু সময় খুব কম, তারপরেও ভাই বললো, ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। ভাই, দামটা হয়েছে আজকে হাটে? কত দাম হয়েছে ভাই?
11,000 পর্যন্ত।
11,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। ভাই খুব ভালো মনের মানুষ, ভাই ব্যস্ত মানুষ। চলেন আমরা অন্য অন্য জায়গায় দেখি কিছু ছাগল। ভাই কি একটা নিয়েছেন? একটা নিয়েছেন? কত চাচ্ছেন এই ছাগলটা?
চাচ্ছি 12,000।
ভাই এই ছাগলটা 12,000 টাকা দাম চাচ্ছে।
3,000 দাম করছে।
কত দাম কাটছে?
3,000।
3,000 টাকা মাত্র দাম কাটছে। না ভাই, মেনে নিতে পারছি না ভাই, আমি মেনে নিতে পারছি না। ভাই ভালো আছেন? ভাই একটা নিয়ে আসেন?
হ্যাঁ, আমি একটা ছাগল নিয়ে আসছি।
কত চাচ্ছেন আপনার ছাগলটা?
আমি ছাগল দাম চাই 7,000।
7,000 টাকা দাম চাচ্ছেন। ভাই দামটা হয়েছে?
দাম 5,000 টাকা হয়েছে।
5,000 টাকা বেতন হয়েছে। হ্যাঁ, 5,000 টাকা দাম হয়েছে ছাগলের। দর্শক চলুন আমরা একটু দেখি, বেশ অনেকগুলো ছাগল আনা হয়েছে বিক্রয় করার জন্য। একটু ঘুরে ফিরে দেখি। আমরা হাটের ভিতরে ঢুকলাম দেখার জন্য। এই যে ছোট ছোট বাচ্চা ছাগল নিয়েছে বিক্রয় করার জন্য একেবারে। এটাকে দুটোই কি খাসির বাচ্চা?
একটা পাটি একটা খাসি।
একটা খাসির একটা ভাটি। কত চাচ্ছেন দুটো?
ভিডিও কত করছে?
দুটো 6,000 টাকা দাম হচ্ছে দুটো ছাগল।
6,000 করছে।
দর্শক, এটা ভাটোর বাজার। এখানে প্রতি রবিবারের দিন ছাগলের হাট বসে। এখানে আপনারা আসতে পারেন ছাগল কেনার জন্য। বাবু কি নিয়ে আইছো? এটা খাসি ছাগল। তোর আব্বু কই? ওরে দিও, ওরে বাবা, অনেক বড় ছাগল তো। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ছাগলটা?
ছাগলটা চাচ্ছি তো 30,000।
30,000, অনেক বড় ছাগল, 30,000 টাকা দাম চাচ্ছে ছাগলটা। বৃষ্টির জন্য এখানে নিয়ে আসা হয়েছে। ভাই 30 ভেঙে দামটা কত হয়েছে?
ও 25 পর্যন্ত যাচ্ছে।
25। কত হলে ছাড়বেন?
25 26।
26, 27।
26-27 হলে ছেড়ে দেবে। দর্শক, আমরা বেশ কিছু সুন্দর সুন্দর ছাগল দেখবো এবং দেখলাম এই ভাটোর হাটে।